সেনেকা ছিলেন একজন গুরুত্বপূর্ণ স্টোয়িক দার্শনিক। সুখী জীবনের জন্য কিছু গুরুত্বপূর্ণ কৌশল এবং দৃষ্টিভঙ্গি তিনি তুলে ধরেছেন। তার মতে আমাদের সুখ আসে মানসিক শান্তি এবং নিজেকে নিয়ন্ত্রণ করার ক্ষমতা থেকে। সেনেকার সূত্রানুযায়ী সুখী হওয়ার কৌশলগুলো নিয়ে আমরা কথা বলবো। এক, প্রত্যাশা কমানো। মানুষের দুর্দশার বড় কারণ হলো বাস্তবতার সাথে অপ্রয়োজনীয় প্রত্যাশার সংঘর্ষ। সেনেকা বলতেন, যে ব্যক্তি কম প্রত্যাশা করে সে সর্বদা সুখী থাকে। জীবনের যে কোনো পরিস্থিতি মেনে নেওয়ার মানসিক প্রস্তুতি রাখলে হতাশা কম হয়। দুই, অপ্রয়োজনীয় বিষয় এড়িয়ে চলা। আমাদের জীবনের অধিকাংশ দুশ্চিন্তা হয় অপ্রয়োজনীয় বিষয় নিয়ে। সেনেকা মনে করতেন, যা আমাদের সুখে বিঘ্ন ঘটায় সেসব বিষয়কে এড়িয়ে চলা উচিত। তিনি আরও বলতেন, আমাদের সময় খুবই সীমিত, এই সীমিত সময়ের অপচয় করা উচিত নয়। তিন, নিজের ওপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করা। নিজ নিজ আবেগ এবং ইন্দ্রিয়ের ওপর নিয়ন্ত্রণ রাখতে হবে। আমরা নিজেকে নিয়ন্ত্রণ করতে শিখলে বাহ্যিক পরিস্থিতি আমাদের জীবনের সুখ কেড়ে নিতে পারবে না। বাহ্যিক পরিস্থিতি বলতে বোঝানো হচ্ছে যে পরিস্থিতির ওপর আমার নিয়ন্ত্রণ নেই। চার, সহনশীলতা ও ধৈর্য চর্চা করা। দুঃখ কষ্টকে মেনে নেওয়া এবং জীবনের অস্থিরতাকে সহজভাবে গ্রহণ করার শিক্ষা দেন সেনেকা। যা ঘটে তা আমাদের মঙ্গলের জন্য ঘটছে, এই দৃষ্টিভঙ্গি গ্রহণ করলে জীবনে শান্তি আসবে। পাঁচ, ন্যায়পরায়ণ ও সদাচারী হওয়া। সেনেকা বিশ্বাস করতেন যে সৎ ও ন্যায়ের পথে চললে নিজের আত্মতৃপ্তি থাকে। অন্যের প্রতি সদাচরণ করলে এবং অন্যকে সাহায্য করলে নিজের মনে শান্তি আসে। ছয়, অস্থায়ী জীবনের মর্ম উপলব্ধি করা। সেনেকা স্মরণ করিয়ে দেন যে জীবন ক্ষণস্থায়ী, আমাদের এই স্বল্প সময়কে সঠিক কাজে ব্যয় করা উচিত। তিনি বলতেন যে আমাদের প্রতিদিন এমনভাবে বাঁচা উচিত যেন এটি আমার জীবনের শেষ দিন। সাত, প্রকৃত সুখের উৎস বোঝা। সেনেকার মতে প্রকৃত সুখ পার্থিব সম্পদ, খ্যাতি বা ক্ষমতার মধ্যে খুঁজে পাওয়া যাবে না, বরং তাকে খুঁজে পাওয়া যাবে নিজের মনের প্রশান্তি এবং সহজ সরল জীবনের মাঝে। আট, ভীতির সম্মুখীন হওয়ার জন্য প্রস্তুত থাকা। ভীতি বা ভয়কে দূর করার জন্য ভীতিকর পরিস্থিতির সম্মুখীন হওয়ার জন্য প্রস্তুত থাকতে হবে। ভয়ের মুখোমুখি হলে মনোবল বৃদ্ধি পায়, যা পরবর্তীতে জীবনে সাহসিকতার সাথে এগিয়ে যাওয়ার জন্য সাহায্য করে। তাহলে সেনেকার উপদেশ অনুযায়ী সুখের সংজ্ঞা কি? সেনেকা মনে করেন সুখ মানে নিজের মনকে প্রশিক্ষিত করে এমন জায়গায় নিয়ে যাওয়া যেখানে বাহ্যিক কোনো ঘটনা আমাদের দুশ্চিন্তা বা কষ্টের কারণ হতে না পারে। তিনি বলেন, সুখী ব্যক্তি সেই যে তার মনের শাসন নিজের হাতে রাখতে পারে।